আপনি কি কখনো ভেবেছেন হাজার হাজার বছরের প্রাচীন আমাদের পুরাণগুলো কেবল ধর্মীয় গল্পই নয়, বরং বিজ্ঞান, ধর্ম আর চেতনার গভীরতম রহস্য লুকিয়ে রেখেছে? যখন আধুনিক পদার্থবিজ্ঞান পর্যবেক্ষকের প্রভাব নিয়ে কথা বলে আর উপনিষদ অহম ব্রহ্মাস্মি ঘোষণা করে, তখন কি তাদের মধ্যে কোনো যোগসূত্র নেই? বহু বছর ধরে যে সত্যকে মিথ্যা, কুসংস্কার, এমনকি বিদ্বেষের আড়ালে ঢেকে রাখা হয়েছে, আজ সেই আবরণ উন্মোচনের সময় এসেছে। আজ আমরা এমন এক যাত্রায় পা রাখব যেখানে ধর্ম, বিজ্ঞান, দর্শন আর মনোবিজ্ঞান এক বিন্দুতে মিশে যাবে। যে সত্য হয়তো আপনার পরিচিত বিশ্বাসকে নাড়িয়ে দেবে, আপনার আরামের দেয়াল ভেঙে দেবে, কিন্তু আপনার চেতনার দ্বার খুলে দেবে। আমি জানি এই সত্য হয়তো সমাজের কিছু মানুষের কাছে অপ্রিয় হবে, তারা বিরোধিতা করবে, আক্রমণ করবে, কিন্তু মনে রাখবেন, সত্য চিরকাল মিথ্যার আবরণে ঢাকা থাকে না। আর যখন সত্য প্রকাশিত হয় তখন তার সামনে দাঁড়ানোর শক্তি কারোর থাকে না। নমস্কার, আমি আশিস। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা হয়তো আপনাদের বহুদিনের লালিত ধারণাকে ভেঙে দেবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমাদের সমাজের কিছু মানুষ, কিছু গোষ্ঠী, তারা নিজেদের তথাকথিত আর্য সমাজী বলুক বা কোনো অহিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি কিংবা তথাকথিত নাস্তিক, তারা আমাদের প্রাচীন ধর্মগ্রন্থের একটি অংশকে, বিশেষ করে শিবের লিঙ্গপতনের কাহিনীকে বিকৃত করে উপস্থাপন করে। তারা এটিকে অশ্লীল, বাজে বা ধর্মকে অপমান করার জন্য ব্যবহার করছে। তারা বলছে হিন্দু ধর্মগ্রন্থেই নাকি ঈশ্বরকে অপমান করা হয়েছে। আমি জানি, আমি আজ যা বলতে এসেছি তা হয়তো আপনাদের বহুদিনের লালিত ধারণাকে ভেঙে দেবে। আপনারা অনেকেই আমার এই কথাগুলো সহজে মেনে নিতে চাইবেন না, হয়তো তীব্র বিরোধিতাও করতে চাইবেন, এর বিরুদ্ধে নানা মন্তব্যও আসবে, কিন্তু তাতে কিছু আসে যায় না, কারণ সত্য চিরকাল মিথ্যার আবরণে ঢাকা থাকে না। আজ সেই সত্য প্রকাশিত হচ্ছে, মানুষের সামনে উন্মোচিত হচ্ছে এক নতুন দিগন্ত। আজ আমরা এই শিবলিঙ্গের কাহিনী নিয়ে আলোচনা করব, কিন্তু প্রচলিত গণ্ডি পেরিয়ে আমরা দেখব এই গল্প কেবল আখ্যান নয়, এর প্রতিটি ধাপে লুকিয়ে আছে কোয়ান্টাম ফিজিক্সের মৌলিক তত্ত্ব, মনোবিজ্ঞানের গভীর বিশ্লেষণ, আধ্যাত্মিক বিজ্ঞানের রহস্য এবং উপনিষদীয় দর্শনের চিরন্তন সত্য। আমি আপনাদের সামনে এই কাহিনীর সঠিক এবং গভীরে নিহিত ব্যাখ্যা তুলে ধরব, যা এই সব অভিযোগের জবাব দেবে। চলুন প্রথমে এই কাহিনীটি সংক্ষেপে জেনে নিই।
কাহিনীটি শুরু হয় যখন ভগবান শিব তার বিশুদ্ধ ও আবরণহীন সত্তায় নগ্ন অবস্থায় দারুবন নামক এক গহন অরণ্যে প্রবেশ করেন। এই বনে অনেক ধার্মিক ও তপস্বী ঋষি তাদের পত্নীদের সাথে বাস করতেন। শিব এই অদ্ভুত রূপে সেখানে উপস্থিত হন। শিবের এমন রূপ দেখে ঋষি পত্নীরা বিস্মিত ও মোহিত হয়ে পড়েন। কেউ কেউ তার প্রতি আকৃষ্ট হয়ে পিছু নেন। ঋষিরা এই দৃশ্য দেখে শিবের প্রকৃত পরিচয় বুঝতে না পেরে অত্যন্ত ক্রুদ্ধ হন। তারা মনে করেন যে এই নগ্ন সন্ন্যাসী তাদের স্ত্রীদের ধর্ম নষ্ট করছে। ক্রোধে অন্ধ হয়ে ঋষিরা শিবকে অভিশাপ দেন, তোমার লিঙ্গ দেহচ্যুত হয়ে ভূতলে পতিত হোক। মুনিদের অভিশাপের সাথে সাথেই শিবের লিঙ্গ তার দেহ থেকে খসে মাটিতে পড়ে যায়। কিন্তু বিস্ময়করভাবে সেই পতিত লিঙ্গ সঙ্গে সঙ্গে বিশাল আকার ধারণ করতে শুরু করে। এটি এত বিশাল হয়ে ওঠে যে আকাশ, পৃথিবী এবং পাতাল সমস্ত লোককে গ্রাস করার উপক্রম করে। এর ফলে সৃষ্টিতে এক মহাবিপ্লব দেখা যায় এবং সমস্ত জগৎ ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসে। দেবতারা এবং ঋষিরা এই মহাপ্রলয় দেখে ভীত হয়ে পড়েন। তখন তারা নিজেদের ভুল বুঝতে পারেন এবং উপলব্ধি করেন যে তারা যাকে অভিশাপ দিয়েছেন তিনি স্বয়ং মহাদেব শিব। এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য তারা সৃষ্টিকর্তা ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তাদের বলেন যে একমাত্র শিবই এই পরিস্থিতি থেকে মুক্তি দিতে পারেন। দেবতারা ও ঋষিরা তখন সকলেই একযোগে ভগবান শিবের স্তব শুরু করেন এবং তাদের ভুল ও অভিশাপের জন্য ক্ষমা প্রার্থনা করেন। শিব তাদের প্রার্থনা শুনে শান্ত হন। তিনি বলেন যে লিঙ্গ একবার পতিত হয়েছে, তাই তা আর তার দেহে ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তবে মহাবিশ্বকে রক্ষা করার জন্য তিনি আদেশ করেন যে যদি সকল দেবতা ও ঋষিগণ ভক্তি সহকারে তার পতিত লিঙ্গকে পূজা করেন, তবেই এই মহাবিশ্ব রক্ষা পাবে এবং লিঙ্গটি স্থিত হবে। তিনি আরও বলেন যে তার লিঙ্গের পূজা করার অর্থ স্বয়ং তাকেই পূজা করা। শিবের নির্দেশ অনুসারে দেবতারা ও ঋষিরা তখন থেকে শিবলিঙ্গের পূজা শুরু করেন। এইভাবে শিবলিঙ্গের পূজা প্রচলন হয় এবং মহাবিশ্ব রক্ষা পায়। পতিত লিঙ্গটি এক নির্দিষ্ট স্থানে স্থিত হয় এবং তার উপাসনা শুরু হয়, যা আজও ভক্তদের মধ্যে প্রচলিত। এবার গভীর বিশ্লেষণ করার প্রয়োজন। আমরা এই কাহিনীর গভীরে প্রবেশ করব এবং কোয়ান্টামফিজিক্স থেকে উপনিষদ পর্যন্ত অখণ্ড জ্ঞান এখানে লুকিয়ে আছে।
তাকে উন্মোচন করব। পাশাপাশি যারা এই কাহিনীকে বিকৃত করে আক্রমণ করে তাদের প্রতিটি অভিযোগের সুস্পষ্ট জবাব দেব। এই কাহিনীর সূচনায় শিবের নগ্ন অবস্থায় আগমন এক মৌলিক প্রতীক অর্থ বহন করে। এটি কোনো দৈহিক অশ্লীলতা নয়, বরং পরম সত্যের নিরাবরণ প্রকাশ। এর অর্থ হলো এমন এক অবস্থা যেখানে কোনো রূপ, নাম বা পরিচিতি ছিল না, কেবল ছিল অস্তিত্ব। যারা অশ্লীল বা কুরুচিপূর্ণ বলেন, যারা এই নগ্নতাকে স্থূল দৈহিক অর্থে গ্রহণ করে অশ্লীলতা খুঁজে পান, তারা আসলে সত্যের গভীরতা উপলব্ধি করতে অক্ষম। তাদের দৃষ্টি দৈহিক সীমাবদ্ধতায় আটকে আছে। এই নগ্নতা হলো রূপহীনতার প্রতীক, যেখানে বস্তুগত আবরণ নেই। যেমন একটি শিশু জন্ম হয় নগ্ন অবস্থায়, যা প্রকৃতির বিশুদ্ধতম রূপ। শিবের নগ্নতা সেই পরম বিশুদ্ধতাকে বোঝায়, যা সকল জাগতিক ধারণার ঊর্ধ্বে। এটি কোনো কুরুচিপূর্ণ বিষয় নয়, বরং অনাদি চেতনার অনাবৃত রূপ, কোয়ান্টাম ফিজিক্সের প্রতিষ্ঠা। আধুনিক কোয়ান্টামফিজিক্স মহাবিশ্বের ক্ষুদ্রতম স্তরে প্রবেশ করে দেখায় যে কণাগুলো সুনির্দিষ্ট রূপে বিদ্যমান থাকে না যতক্ষণ না তাদের পর্যবেক্ষণ করা হয়। উদাহরণস্বরূপ, একটি ইলেকট্রন একই সঙ্গে তরঙ্গ এবং কণা উভয় অবস্থাতেই থাকতে পারে, যাকে সুপারপজিশন বলা হয়। যখন আমরা তাকে পর্যবেক্ষণ করি, তখনই সে একটি নির্দিষ্ট রূপে ধরা পড়ে। শিবের নগ্ন রূপ সেই অপার সম্ভাবনাময় অরূপায়িত ব্রহ্মসত্তাকে নির্দেশ করে। এটি মহাবিশ্বের সেই আদিম অবস্থা, যেখানে কোনো কিছুই নির্দিষ্ট আকার বা পরিচিতি নেয়নি, শুধু ছিল বিশুদ্ধ শক্তি ও সম্ভাবনা। এই শিব সেই আদি কোয়ান্টাম ক্ষেত্র, যেখানে সমস্ত কিছু ছিল সুপ্ত ও অনির্ধারিত। উপনিষদে এই পরম সত্তাকেই বলা হয়েছে ব্রহ্ম, নিরাকার, অদ্বিতীয়, অসীম চেতনা। এক অহম বহুস্যাম, আমি এক, আমি বহু হব। এই ইচ্ছার মাধ্যমে সেই ব্রহ্ম থেকেই সৃষ্টির সূত্রপাত হয়, যা প্রতীকীভাবে ব্রহ্মা সৃষ্টিকে নির্দেশ করে। কিন্তু ব্রহ্মার অহংকার, তার নিজের সৃষ্ট জ্ঞান ও বুদ্ধির প্রতি মোহ, যখন নিজেকে সর্বজ্ঞ দাবি করে, তখন তা সত্যের মূল রূপ থেকে বিচ্যুত হয়। শিবের এই নগ্ন আবির্ভাব এবং ব্রহ্মার অহংকারী পঞ্চমুখ, যা অহংকারের প্রতীক, সেটার ক্রিয়া স্পষ্টভাবে প্রতিষ্ঠা করে যে প্রকৃত আদি চেতনা কোনো আরোপিত জ্ঞান বা মিথ্যা পরিচয়ের দাসত্ব স্বীকার করে না। এটি সকল নাম রূপের ঊর্ধ্বে এক মৌলিক অনাবৃত বাস্তবতা।
ঠিক যেমন একজন মহান বিজ্ঞানী নিজের তত্ত্বের প্রেমে পড়ে অহংকারী হয়ে উঠলে নতুন সত্যকে দেখতে পায় না, তেমনি ব্রহ্মার এই অহংকার সত্যকে ঢেকে দিয়েছিল। এবার শিবের দারুবনে প্রবেশ এবং ঋষি পত্নীদের মুখোমুখি হওয়া সমাজের দুটি সুনির্দিষ্ট বিপরীতমুখী প্রতিক্রিয়াকে তুলে ধরে, যা আজও আমাদের চারিপাশে প্রতিনিয়ত ঘটে চলেছে। এবার মনোবৈজ্ঞানিক এবং সামাজিক বিশ্লেষণ দেখা যাক। ঋষিরা এরা সমাজের সেই অংশকে বোঝানো হয় যারা কুসংস্কার, অন্ধবিশ্বাস বা নিজেদের প্রতিষ্ঠিত ধ্যান ধারণায়, তা ধর্মীয় গোঁড়ামি, বৈজ্ঞানিক ডগমা, রাজনৈতিক মতাদর্শ বা সামাজিক প্রথা যাই হোক, এতটাই গভীরভাবে আবদ্ধ থাকে যে তারা নতুন বা ভিন্ন কোনো সত্যকে গ্রহণ করতে পারে না। এখানে শিবের নগ্ন রূপ, অর্থাৎ সত্যের আবরণহীন প্রচলিত ধারণার বিরোধী প্রকাশ, তাদের পরিচিত মানসিকতাকে আঘাত করে। তাই তারা সত্যকে অশ্লীল, নীতিবিরুদ্ধ বা নিয়ম বহির্ভূত মনে করে তা বিতাড়িত করতে চায়। তাদের অভিশাপ দেয়, যা লিঙ্গ পতনের কারণ হয়। তা হলো অন্ধবিশ্বাস ও কুসংস্কারের সেই ব্যর্থ প্রচেষ্টা যা সত্যকে দমন বা ধ্বংস করতে চায়। এটি সেই মানসিকতা যেখানে মানুষ আমি যা জানি সেটাই সত্য এই ধারণায় অন্ধ থাকে এবং নতুনকে ভয় পায়। আর ঋষিপত্নীরা, এরা সমাজের সেই সব মানুষকে প্রতিকায়িত করে যাদের মন মুক্ত, সংবেদনশীল এবং সত্যকে গ্রহণ করার একটি সহজাত আকাঙ্ক্ষা রয়েছে। তারা ঋষিদের মতো কঠোর নিয়ম বা পূর্ব নির্ধারিত ধারণায় আবদ্ধ নন। তাদের মন অনেক বেশি খোলামেলা এবং অনুসন্ধান প্রবণ। উদাহরণ দিয়ে বোঝানো যাক, যখন স্মার্টফোন বা ইন্টারনেটের মতো কোনো নতুন প্রযুক্তি প্রথমে আসে, তখন অনেক ঋষি সমতুল্য মানুষ এটিকে অনৈতিক বা ক্ষতিকারক বলে প্রত্যাখ্যান করেছিল। কিন্তু সমাজের একদল মানুষ এই ঋষি পত্নীদের মতোই এর সম্ভাবনাকে উপলব্ধি করেছিলেন এবং এটিকে সাদরে গ্রহণ করেছিলেন, যা আধুনিক সমাজের পথ খুলে দেয়। যখন কোনো সামাজিক আন্দোলন বা নতুন চিন্তা সমাজে চিরাচরিত ধারণাকে প্রশ্ন করে, যেমন নারী শিক্ষা বা জাতিভেদ প্রথার বিরোধিতা, তখন এই ঋষিপত্নী তুল্য লোকেরাই সেই নতুন সত্যকে গ্রহণ করেন। শিবের আবরণহীন রূপ দেখে তাদের মোহিত হওয়া কোনো দৈহিক লালসা নয়, বরং বিশুদ্ধ সত্যের প্রতি আত্মার স্বাভাবিক টান। মনোবিজ্ঞান আমাদের দেখায় কিভাবে মানুষের অবচেতন মন বা হৃদয়ের গভীরতম আকাঙ্ক্ষাগুলো তাদের উপলব্ধিকে প্রভাবিত করে। এই ঋষিপত্নীরাই সেই মুক্তমনা সমাজ মন, যারা প্রচলিত ধ্যান ধারণার সীমাবদ্ধতা ভেদ করে সত্যকে অনুধাবন করতে সক্ষম।
ঋষিদের অভিশাপে শিবের লিঙ্গ দেহচ্যুত হয়ে পতিত হয়। এটি কাহিনীর সবচেয়ে গভীর এবং বৈপ্লবিক প্রতীকী মুহূর্ত। এখানে লিঙ্গ কোনো দৈহিক প্রত্যঙ্গ নয়, এটি চেতনার সেই আদিম সৃষ্টি শক্তি, আলো, আগুন, নিরাকার স্তম্ভ। এটি ব্রহ্মেরই পরম প্রতীক। ঋষিদের অন্ধ অভিশাপের ফলস্বরূপ লিঙ্গটি পতিত হয়, কিন্তু এর পতনে সৃষ্টি ধ্বংস হয়নি, বরং এটি আরও বিশাল অসীম আকার ধারণ করে, যার আদি বা অন্ত ব্রহ্মা বিষ্ণুও খুঁজে পাননি। এটি প্রমাণ করে যে এই লিঙ্গ কোনো সীমাবদ্ধ বস্তু নয়, বরং পরম অনাদি অনন্ত চেতনা বা ব্রহ্মেরই প্রকাশ। এই অসীম স্তম্ভই জ্যোতির্লিঙ্গ এর ধারণার উৎস, যা পরম ব্রহ্মেরই প্রকাশ। এই ঘটনাটি আসলে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের পতনকে নির্দেশ করে, যেখানে প্রচলিত মিথ্যা ধারণাগুলো ভেঙে পড়ে এবং সত্য তার অসীম মহিমায় প্রতিষ্ঠিত হয়। এটি আমাদের জ্ঞানীয় সীমাবদ্ধতার বিনাশ এবং অসীমতার উপলব্ধির প্রতীক। কোয়ান্টাম ফিজিক্সের সরাসরি সংযোগ। এই অসীম লিঙ্গের ধারণা কোয়ান্টাম ফিজিক্সের একক ক্ষেত্র অর্থাৎ ইউনিফাইড ফিল্ড বা সিঙ্গুলারিটি ধারণার সাথে সরাসরি সংযুক্ত। উদাহরণস্বরূপ বিগ ব্যাং তত্ত্ব। এই বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের সমস্ত শক্তি ও পদার্থ শুরুতে এক অসীম ঘনত্ব ও তাপমাত্রায় বিন্দুতে অর্থাৎ সিঙ্গুলারিটি ঘনীভূত ছিল, যা পরিচিত পদার্থ বিজ্ঞানের নিয়মের ঊর্ধ্বে। এই সিঙ্গুলারিটি থেকেই মহাবিশ্বের প্রতিটি কণা, প্রতিটি গ্যালাক্সি উদ্ভব হয়েছে। তেমনি শিবের অসীম লিঙ্গ সেই মৌলিক অবিভাজ্য সত্তাকে প্রতিনিধিত্ব করে, যা থেকে সবকিছু উদ্ভব হয়েছে। এটি মহাবিশ্বের সেই গভীরতম সত্য, যেখানে সকল শক্তি ও চেতনার উৎস একীভূত। এটি শুধু একটি তত্ত্ব নয়, এটি গণিত এবং পর্যবেক্ষণের দ্বারা প্রতিষ্ঠিত একটি বৈজ্ঞানিক ধারণা। এবার মনোবৈজ্ঞানিক দৃষ্টিকোণ, যখন আমাদের দীর্ঘদিনের লালিত বিশ্বাসগুলো, যেমন ঋষিদের ধর্মের নিয়ম, নতুন কোনো সত্যের, যেমন শিবের নগ্ন চেতনা দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, তখন আমাদের মানসিক কাঠামো ভেঙে পড়ে। এই লিঙ্গপতন সেই মানসিক কাঠামোর পতনেরই প্রতীক। এই ভাঙন যদিও প্রথমেই ভয়ের সৃষ্টি করে, কিন্তু এটি নতুন উপলব্ধির পথ খুলে দেয়। এটি আমাদের মানসিক বিবর্তনের একটি অপরিহার্য অংশ। অবশেষে যখন দেবতা ও ঋষিরা তাদের ভুল বুঝতে পারেন এবং শিবের সেই অসীম লিঙ্গের পূজা শুরু করেন, তখন তা কেবল একটি প্রথার সূচনা ছিল না, এটি ছিল চেতনার এক নতুন জাগরণ, আধ্যাত্মিক বিজ্ঞান ও বাস্তবতার প্রতিফলন।
এই পূজাই হলো প্রথম চেতনা জাগ্রত ধর্ম, যেখানে বাহ্যিক নিয়ম বা ভয় নয়, বরং প্রেম ও চেতনার প্রতীক পূজিত হয়। যখন ঋষিরা বুঝতে পারেন যে যাকে তারা ভ্রষ্ট ভেবেছিলেন তিনিই পরম চেতনা, তখন তাদের অন্ধবিশ্বাস ভেঙে যায়। উদাহরণ দেখা যাক। ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই পৃথিবী গোলাকার এবং সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে নয়, পৃথিবী সূর্যকে কেন্দ্র করেই ঘোরে। কিন্তু এই সত্যগুলো প্রথমে প্রচলিত ধর্মীয় এবং সামাজিক বিশ্বাসের কাছে প্রবল বাধা পেয়েছিল, বিরোধিতা হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে পর্যবেক্ষণ ও প্রমাণের মাধ্যমে যখন এই সত্যগুলো প্রতিষ্ঠিত হয়েছে, তখন সমাজ সেগুলোকে মেনে নিয়েছে। ঠিক তেমনই শিবলিঙ্গের পূজা নিছক একটি প্রথা নয়, এটি চেতনার জাগরণ এবং অন্ধবিশ্বাস থেকে আত্মসচেতনার পথের যাত্রা। এটি প্রতিষ্ঠা করে যে কুসংস্কার যতই সত্যকে দমন করতে চাক না কেন, শেষ পর্যন্ত সত্যই বিজয়ী হবে এবং মানুষের উপাসনার কেন্দ্রে পরিণত হবে। এই ঘটনা মানবজাতির জ্ঞানীয় বিবর্তনের এক সুনির্দিষ্ট দৃষ্টান্ত। সমাজের অগ্রগতির জন্য এই ধরনের আত্মোপলব্ধি অপরিহার্য। বন্ধুরা, শিবের লিঙ্গপতনের এই কাহিনীটি আমাদের শেখায় যে সত্য সর্বদাই আবরণহীন এবং নগ্ন, এবং তাকে গ্রহণ করতে প্রয়োজন একটি মুক্ত মন এবং হৃদয়। এটি এক চিরন্তন সত্য যা মহাবিশ্বের মৌলিক কণাদের আচরণ থেকে শুরু করে মানুষের চেতনা এবং সামাজিক বিবর্তন পর্যন্ত সব স্তরে প্রতিফলিত হয়। মিথ্যার বিরুদ্ধে সত্যের অভিষেক ঘটে, কুসংস্কারের বিরুদ্ধে চেতনার লড়াই শুরু হয়, অন্ধবিশ্বাস ভেঙে আত্মসচেতনতার পথ খোলা হয়। আমি জানি এই ব্যাখ্যা হয়তো প্রচলিত ধ্যান ধারণার সাথে সম্পূর্ণ মিলে যাবে না। আপনারা অনেকেই হয়তো বলবেন এটা ধর্মের ভুল ব্যাখ্যা অথবা এটা বিজ্ঞানের সাথে জোর করে মেলানো হচ্ছে, কিন্তু এটাই সেই ঋষিদের মানসিকতা যা সত্যকে মেনে নিতে চায় না, কারণ সত্য তাদের চেনা গণ্ডি ভেঙে দেয়। তারা সেই তথাকথিত আর্য সমাজী, সেই তথাকথিত নাস্তিক বা কিছু নির্দিষ্ট সম্প্রদায়ভুক্ত ব্যক্তি যারা ধর্মের প্রকৃত দর্শনকে বুঝতে না পারে কেবল বাহ্যিক অর্থে আক্রমণ করে। আর যারা এই সত্যকে হৃদয়ে গ্রহণ করবেন তারাই সেই ঋষি পত্নীদের মতো নতুন চেতনার ধারক হবেন। কারণ সত্য যখন প্রকাশিত হয় তখন প্রাথমিকভাবে হয়তো অনেকেই তার বিরোধিতা করবেন, কিন্তু এই কাহিনী আমাদের শিক্ষা দেয় সত্যমেষ পথ, এই সত্যই পথ, অসত্য নয়, কুসংস্কার নয়। চেতনা যেখানে নগ্ন, মুক্ত, নির্মোহ, সেখানেই শিবের প্রকৃত ও অখণ্ড উপস্থিতি। এটি সুনির্দিষ্টভাবে স্থাপন করে যে আধ্যাত্মিক সত্য কোনো বাহ্যিক আকার বা প্রথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা প্রতিটি সচেতন সত্তার গভীরে নিহিত এক অখণ্ড বাস্তবতা, যা কোয়ান্টাম স্তরের মৌলিক শক্তি থেকে মহাজাগতিক ব্রহ্ম পর্যন্ত বিস্তৃত। এই বার্তা যদি আপনার মনে সামান্য প্রশ্ন জাগায় অথবা আপনার বিশ্বাসকে নাড়িয়ে দেয়, তাহলে বুঝবেন সত্যের আলো আপনার উপর পতিত হচ্ছে। তাকে গ্রহণ করুন, তাকে নিয়ে ভাবুন। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন আর সত্যের সন্ধানে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।